Hello everyone, welcome to Super Coaching Bengal. খুব তাড়াতাড়ি জয়েন করো, একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তারপরে আমরা আমাদের আজকের ক্লাস শুরু করব। সবাইকে বলবো একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিতে খুব জলদি। একটা বিরাট গুরুত্বপূর্ণ ক্লাস, বিরাট গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আলোচনা করব। সবাইকে বলবো খুব তাড়াতাড়ি একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিতে, একটু শেয়ার করো, আমিও শেয়ার করে দিচ্ছি। একটা মানে বলতে পারি এমার্জেন্সি একটা ভিডিও নিয়ে এসেছি, তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, ঠিক আছে? তো তবে আজকের এই যে ভিডিও, এই ভিডিওর তোমার যে মেন মুদ্রা সেটা কি, যে গ্রুপ ডিতে আমরা জানি আইটিআই পাস অ্যাপ্লাই হবে, 10th pass কি আদৌ অ্যাপ্লাই হবে হ্যাঁ কি না, সেটা নিয়ে আমি আজকে তোমাদের সামনে একটা আলোচনা করব, ঠিক আছে? ওকে, খুব জলদি একটু শেয়ার করে দাও বন্ধুদের কাছে। আমি শেয়ার করে দিলাম, তোমরাও একটু শেয়ার করো। জাস্ট একটা মিনিটের মধ্যে আমরা আমাদের আজকের এই সেশনটা আলোচনা করব, ঠিক আছে? জাস্ট একটা মিনিট, একটু খুব তাড়াতাড়ি বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর কারণ একটা বিরাট বড় একটা বলতে পারো একটা দারুণ ঘটনা নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করতে চলেছি, সুতরাং এখানে শেয়ারের কোনো কার্পণ্য বোধ করলে হবে না, ঠিক আছে? তারপরে আমি পুরো মেন পুরো ঘটনায় আসছি, তোমাদের চোখের সামনে সবকিছু দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের চোখের সামনে সমস্ত কিছু দেখিয়ে দেবো। ওকে, শেয়ার ডান আমার, তোমাদেরও আশা করি শেয়ার কমপ্লিট করা হয়ে গিয়েছে। চলো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। সবার আগে বলবো ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশন সবার আগে আমি এখানে তোমাদেরকে প্রোভাইড করে থাকি। স্যার মেন যে কথা যে, আচ্ছা তাহলে ভালো হবে। দেখো ব্যাপারটা হচ্ছে, আমাকে তার আগে তোমরা দুটো তিনটে প্রশ্নের উত্তর দাও, দুটো তিনটে প্রশ্নের উত্তর দাও। প্রথম কথা হচ্ছে এই যে এমপ্লয়মেন্ট নিউজ, যে এমপ্লয়মেন্ট নিউজ থেকে এই যে গ্রুপ ডির এই নোটিফিকেশনটা এসেছিল, তোমরা আশা করি এটা দেখতে পেয়েছো যে এমপ্লয়মেন্ট নিউজে আমরা এই জিনিসটা পেয়েছিলাম, তাই না? প্রায় 32,000 অ্যাপ্রক্স 32,000 এখানে ফর্ম, মানে এখানে ফর্ম অ্যালট করা হয়েছে RRB group ডিতে, এগুলো আমরা জানি, হ্যাঁ কি না? জানি তো। তার মানে তোমরা আমাকে একটা কথা বলো, তোমাদের এই এমপ্লয়মেন্ট নিউজের প্রতি ভরসা আছে হ্যাঁ কি না? তোমাদের এই এমপ্লয়মেন্ট নিউজের প্রতি ভরসা আছে হ্যাঁ কি না আমাকে বলো।
বলো, এমপ্লয়মেন্ট নিউজের প্রতি ভরসা তোমার আছে, ইয়েস অর নো? আমার বাড়ি হাবড়াতে, হাবড়া আকরমপুরে আমার বাড়ি, ঠিক আছে? Yes or no, yes or no, শুধুমাত্র আমাকে এই প্রশ্নের উত্তরটা আজকে দিয়ে দাও। তোমাদের এই এমপ্লয়মেন্ট নিউজের প্রতি ভরসা আছে হ্যাঁ কি না? আমি অনেকে বলবে স্যার আমার কোনো ভরসা নেই, অনেকে বলবে স্যার আমার ভরসা আছে, ঠিক আছে? দুজনের দুজনের জন্যই পজিটিভলি একটা অ্যান্সার দিচ্ছি। তোমার ভরসা থাকুক চাই না থাকুক তাতে, বা আমার ভরসা থাকুক চাই না থাকুক তাতে রেলওয়ের কিচ্ছু আসে যায় না। রেলওয়ে, আচ্ছা ওকে, তাহলে দেখিয়ে দিই এবার। দেখো আমি একদম ডিরেক্টলি কোন পেজে রয়েছি, rrbapply.gov.in, দেখতে পাচ্ছ চোখের সামনে, একদম একদম পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ। আমরা একটু নিচে চলে আসি, যদি নিচে চলে আসি তাহলে এই যে রেলওয়ে ওয়েবসাইট, তারা কাকে কাকে কার কার উপর ভরসা করতে পারবো তার এই যে দেখো এর নিউ মানে এর যে লিস্ট, সেই লিস্টটা তোমার কাছে দিয়ে দিয়েছে। Indian railway, national career service, employment news, দেখা যাচ্ছে কি? এটা কি দেখা যাচ্ছে? একদম চোখ মানে ভালো করে চোখ তাকিয়ে দেখো, এটা কি দেখা যাচ্ছে এমপ্লয়মেন্ট নিউজ? তার মানে একটা জিনিস আমরা বুঝতে পারছি যে আরআরবি যেটাই দেবে না কেন, এমপ্লয়মেন্ট নিউজে যেটা আমরা পাবো সেটা এখনো পর্যন্ত 100% অ্যাকিউরেসি রয়েছে এমপ্লয়মেন্ট নিউজের, যে তারা যে জিনিসটা বলে সেই জিনিসটা হয়, এটা অ্যাকচুয়ালি হয়। তার যে একদম প্রমাণ আমি তোমাকে দেখিয়ে দিলাম, এমপ্লয়মেন্ট নিউজ এখানে রয়েছে। এইবার আমার এই ভিডিওটা নিয়ে আসার কারণ কি? অফিসিয়াল নোটিফিকেশন তো বার হয়নি, আর গ্রুপ ডিতে 10th pass apply হবে কিনা সেটাও আমাদের জানা নেই, সবাই আমরা ধোঁয়াশার মধ্যে রয়েছি। আমি তোমাকে একটা টুইটার দেখাচ্ছি, এই যে এমপ্লয়মেন্ট নিউজ, আমি মানে এই টুইটার যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট আমি খুলেছি, খোলার পরে এমপ্লয়মেন্ট নিউজ তোমরা দেখতে পাচ্ছ, তোমরা চাইলে ফলো করতে পারো এখান থেকে। এই এমপ্লয়মেন্ট নিউজের আমি 28 তারিখের একটা পোস্ট দেখে অবাক হয়ে গেলাম, যে পোস্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই পোস্টটা ভালো করে পড়ো কি লেখা আছে। Employment news wait is over, RRB announce 32,000 group D vacancies, post railway maintainer, postman and more. Age কত? 18 থেকে 36, সব ঠিক আছে। Education 10 pass, education 10th pass. এবার অনেকে বলবে স্যার এটা ভুল হয়েছে। আচ্ছা আমাকে একটা কথা বলো, এত বড় একটা এমপ্লয়মেন্ট একটা মানে এত বড় একটা নিউজ চ্যানেল, মানে নিউজ একটা বলতে পারি একটা নিউজ প্ল্যাটফর্ম, যে সারা অল ওভার ইন্ডিয়াতে তোমাকে এমপ্লয়মেন্ট নিউজে তুমি মানে নিউজ পেপার পেয়ে যাবে, তারা এত বড় ভুল করবে? আচ্ছা আমি মানলাম ভুল করেছে তারা, আমি মানলাম তারা ভুল করেছে, তাহলে এই কত তারিখে দেখতে পাচ্ছ? ডিসেম্বরের 28 তারিখে। আজকে কত তারিখ? আজকে ডিসেম্বরের 23 তারিখ। তাহলে তারা এই দুদিনের মধ্যে একবারও মনে পড়লো না যে তাদের 10th pass plus আইটিআইটা দেওয়ার কথা? একবারও মনে পড়েছে হ্যাঁ কি না? আমি একবারও বলছি না যে আইটিআই পাসে আসবে না, আমি একবারও বলছি না। আমি এটাও বলছি না যে এটাই 100% আসবেই, এটাও বলছি না। কিন্তু অ্যাকর্ডিং টু এমপ্লয়মেন্ট নিউজ, যাকে রেল ভরসা করে তার ভরসা করার এই যে দেখতে পাচ্ছ এখানে তার প্রমাণ দিয়ে দিলাম। ওকে, তো এখানে আচ্ছা, তো এখানে দেখো এমপ্লয়মেন্ট নিউজ যদি এখানে দিয়ে থাকে তাহলে তার নিশ্চয়ই তারা ভেবে চিন্তে দিয়েছে। তারা কোনো একটা নোটিফিকেশনকে পাবলিশ করার আগে তারা হাজারবার চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু পাবলিশ করে। ওকে, তাহলে আমরা আরেকটু যদি ঘাটাঘাটি করি, এডুকেশনাল মানে এডুকেশন কি দেওয়া আছে, 10th pass দেওয়া আছে এখানে। ওকে, আমরা একটু উপরের দিকে চলে যাই, তোমাকে একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। ধরো এটা ধরো এই যে Indian air recruitment, air force recruitment, ঠিক আছে, এটাও এমপ্লয়মেন্ট নিউজ দিয়েছে। এখানে এলিজিবিলিটিটা দেখো, 10+2, 12, diploma, vocational, male and female, পুরো তারা যে কোয়ালিফিকেশনটা দেয় সেটা পুরো ডিটেলসে দিয়ে দেয়। এখানে তুমি এখানে পুরো ডিটেলসটা দেখতে পাচ্ছ, কবে ডিসেম্বর 28, সেই 28 তারিখেরই আরো একটা নোটিফিকেশন, ঠিক আছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে তারা এখানে কেন দিল না, এখানে কেন তারা দিল না যে 10th pass plus ITI, যদি ডিপ্লোমা লেখা যায় বা যদি ভোকেশনাল মেল অ্যান্ড ফিমেল লেখা যেতে পারে, তাহলে এখানে তো 10th pass plus আইটিআইটাও দেওয়া যেতে পারে, হ্যাঁ কি না? আমার প্রশ্নের উত্তর দাও, হ্যাঁ কি না? নিশ্চয়ই দেওয়া যেতে পারে। তাহলে নিশ্চয়ই একটা পজিটিভ চিন্তা ভাবনা আমরা মাথায় ধরে রাখতে পারি যে স্যার হয়তো ভবিষ্যতে হয়তো আসলেও আসতে পারে, ঠিক আছে, আসলেও আসতে পারে। আমি একবারও বলছি না যে না আজকে থেকেই ম্যান ব্যাস 100% তোমার 10th pass আসবে group d, এরকম ব্যাপার নয়। আমি আবারও বলছি, যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশন আসবে ততক্ষণ তোমরা কারো উপর ভরসা করো না। তবে হ্যাঁ, যখন অফিসিয়াল নোটিফিকেশন আসবে তারপর থেকে যদি প্রিপারেশন নেওয়া শুরু করো তাহলে অফিসিয়াল নোটিফিকেশন আসার পরেও কোনো কাজে লাগবে না, because তোমার কাছে টাইম থাকবে না। সুতরাং প্রিপারেশনটা একটা পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে প্রিপারেশনটা এখন থেকে নেওয়া শুরু করো। কি হবে, group d প্রিপারেশন নেবে, এনটিপিসি মোটামুটি 70% কভার হয়ে যাবে। তো পড়াশোনা করতে তো ক্ষতি নেই, বাড়িতে বসে থাকার থেকে বা নোটিফিকেশন কবে আসবে সেই চিন্তা ভাবনার জন্য ওয়েট করার থেকে তো মনে হয় আমার এটা বেস্ট, বেটার, হ্যাঁ কি না? এটা তো বেটার। তো এটাকে মাথায় রেখে আমার মনে হয় এখন থেকেই পড়াশোনাটা শুরু করে দেওয়া উচিত। সেকেন্ডলি, যদি 10th পাসে এবার স্যার ভ্যাকান্সি বাড়বে কি না, আরো একটা তোমাদের আপডেট দিয়ে রাখি। জম্মু কাশ্মীর নতুন আলাদা ডিভিশন হতে চলেছে, জম্মু কাশ্মীরে নতুন আলাদা করে ডিভিশন হতে চলেছে। যে ডিভিশনে নতুন করে ডিভিশন আসা মানে তাতে প্রচুর ভ্যাকেন্ট পোস্ট থাকবে এবং সেখানে প্রচুর পরিমাণ ক্যান্ডিডেট আসবে, তাদের মানে অ্যালার্ট করতে হবে, প্রচুর পরিমাণে কর্মচারী নিয়োগ করতে হবে। সেখানে তাহলে একটা বিরাট বড় সম্ভাবনা রয়েছে, যদি তোমার এই ভ্যাকান্সি যদি এই বছর না বৃদ্ধি পায়, আমি ধরে নিলাম এই বছর বৃদ্ধি পাবে না, আমি ধরে নিলাম, এটা গভর্নমেন্টও জানে, সেন্ট্রাল গভর্নমেন্টও খুব ভালো করে জানে, যদি আমরা এই 32,000 ভ্যাকান্সি আনি তাহলে আমাদেরকে এরা ছেড়ে দেবে না। এরা টুইটার ক্যাম্পেনিং বা যে কোনো ক্যাম্পেনিং করে এরা কিন্তু পুরো মানে জিনিসটাকে পুরো ওয়ার্ল্ড ওয়াইড বেসিসে নিয়ে যাবে, এটা কিন্তু সবাই জানে, ওরাও জেনে বসে আছে। তবুও এরা 32,000 ভ্যাকান্সি ছেড়েছে, একটা বিরাট বড় চান্স হচ্ছে এই ভ্যাকান্সিটা ইনক্রিজ হবে এবং যে 10th pass ওখানে লেখা আছে, সেই 10th পাসটা লাগু হওয়ার আরো একবার বলছি বিরাট বড় সম্ভাবনা রয়েছে। সুতরাং তুমি তোমার আসুক চাই না আসুক, তোমার পরীক্ষা দিতে তো কোনো সমস্যা নেই, তোমার পড়াশোনা করতে তো কোনো সমস্যা নেই, তুমি আজকের থেকেই পড়াশোনা করে যাও না। ঠিক আছে, আমি ধরে নিলাম এই সমস্ত আমার কথা ভুল, এমপ্লয়মেন্ট নিউজ ভুল, আরআরবি ভুল, সবাই ভুল, আমরা সবাই ভুল। তুমি চাইলে আমাকে গালি দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, আমরা সবাই ভুল। তবুও তারপরেও আমি বলছি, কোথায় মুদ্রা শুরু হলো, এই যে এই এটা নিয়ে মুদ্রাটা শুরু হলো, তবুও আমি বলছি আমরা তো এইগুলো দেখেছি, আমরা তো এই সবকটা ভ্যাকান্সি সম্পর্কে দেখেছি, আমরা তো লাস্ট পেজের এটাও দেখেছি যে স্যার এখানে অন্তত পয়েন্ট ম্যান যেটা, এটা তো মাধ্যমিক পাশে আসবে, পয়েন্টসম্যান যেটা আসবে সেটা তো মাধ্যমিক পাশে আসবে, হ্যাঁ কি না? নিশ্চয়ই আসবে। এবার একটা কথা বোঝো ভালো করে, এখানে ইলেকট্রিক্যাল, এখানে মেকানিক্যাল রয়েছে, ঠিক আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রয়েছে, তার মানে যারা ইলেকট্রিশিয়ান নিয়ে পড়াশোনা করেছে, যারা ফিটার নিয়ে পড়াশোনা করেছে, ঠিক আছে, তুমি আমাকে একটা কথা বলো, তাদের এই যে যে পয়েন্ট মানে পোস্টগুলো, পোস্ট প্রেফারেন্স দিতে হয়, তারা কি কখনো সবার আগে পয়েন্টসম্যান দেবে? তারা কিন্তু পয়েন্টসম্যান সবার আগে দেবে না। তার কারণ কেন বলো তো? তারা খুব ভালো করে জানে যে পয়েন্টসম্যানে 10th পাসটা অ্যালোটেট করা আছে, 10th পাসটা এলিজেবল, সুতরাং এখানে কম্পিটিশন মারাত্মক হাই হয়ে যাচ্ছে। এই আউট অফ 32,000 সিটস 5058টা সিটে মানে অন্যান্য বাদবাকি যে কম্পিটিশন হবে তার তুলনায় মানে 5 থেকে 10 গুণ বেশি কম্পিটিশন হবে, এটা ধরে রাখতে পারো। সুতরাং কিছু না আসলেও তোমার হাতে তো 5058টা সিট রয়েছে রে বাবা, তো তুমি এখান থেকে একটা সিট নেওয়ার চেষ্টা করো। testbook এর সমস্ত মানে শুভকামনা করা স্টুডেন্টদের কাছে বলবো, তোমরা এখান থেকে কেন মানে এখান থেকে কেন একটা পজিটিভ চিন্তা ভাবনা করছো না? আমি ধরে নিলাম কিছু আসবে না, তবে আমার মনে হয় একদম ভ্যাকান্সি বাড়বে এবং 10th পাসে অবশ্যই হবে। তো তোমরা কেন করছো না এখান থেকে? সুতরাং সময় না নষ্ট করে একটা কথাই বলবো, আজ থেকে এবং এখন থেকে পড়াশোনা শুরু করে দাও RRB group ডির জন্য বা আরআরবি এনটিপিসির জন্য। দুটোর ক্ষেত্রেই একই সিলেবাস বাবু, দুটোর ক্ষেত্রেই একই সিলেবাস, জাস্ট জিকেটা তোমার এনটিপিসিতে একটু বেশি পড়তে হচ্ছে, এই হচ্ছে ডিফারেন্স। তাই বলছি সময় নষ্ট করো না, পড়াশুনো আজকের থেকে শুরু করে দাও, ঠিক আছে? না ওরকম বললে হয় না অনুপ, 10th pass চাই, 2018 সালেই নোটিফিকেশন দিয়ে দিয়েছিল, তারপরে যদি আসে তো খুব ভালো, খুবই ভালো। তবে আমি আবার বলছি, মানে যতক্ষণ না অথেন্টিক 100% মানে অরিজিনাল অফিসিয়াল নোটিফিকেশন না আসছে ততক্ষণ কিছুই বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, এমপ্লয়মেন্ট নিউজ, রেল এমপ্লয়মেন্ট নিউজের উপর ভরসা রয়েছে রেলের, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তাদের কথা অনুযায়ী তো বলছে 10+ আসবে। ওকে, এনিওয়ে, যদি মনে হয় যে নিজের কনফিডেন্স আছে যে না স্যার আমি পারবো, আমি নিজের চেষ্টা করে পারবো, আমার মধ্যে সেই কনফিডেন্স আছে, আমার কাছে, তোমার কাছে আমি বলে দিচ্ছি, তোমার কাছে ম্যাক্সিমাম মানে এনটিপিসির জন্য তোমার কাছে 2.5 মাস সময় আছে, 2.5 মাসও মানে বেশি বলে ফেললাম, 2 মাস সময় আছে। আর গ্রুপ ডির জন্য তোমার কাছে মেরে কেটে ওই মানে 4 থেকে 5 মাস সময় আছে, কারণ 2025 সালের ক্যালেন্ডারের সমস্ত পরীক্ষা নিতে হবে, ঠিক আছে? তো তাই যদি হয় তাহলে তুমি একটা নিজে চিন্তা করবে যে তুমি পারবে কিনা। প্রথম কথা এই জিনিসটা, এই যে তোমার ভ্যাকান্সি, এই ভ্যাকান্সির মধ্যে তুমি একটা সিট তোমার জন্য একদম 100% নিয়ে রাখতে পারবে কিনা সেটা একবার চিন্তা ভাবনা করবে। তোমার কাছে সিম্পল রিসোর্স আছে কিনা, তোমার পড়াশোনা করার গাইডেন্স মানে সঠিক গাইডেন্স আছে কিনা, তোমার ডিরেকশনটা ঠিকঠাক দিকে এগোচ্ছে কিনা, এই প্রশ্নগুলো আগে নিজেকে করবে। যদি এই প্রশ্নের উত্তর তুমি খুঁজে না পাও তাহলে তখন আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের আজকে খুব তাড়াতাড়ি চালু হবে রাকেশ, খুব তাড়াতাড়ি, চিন্তা করো না। আপাতত এনটিপিসি চলছে, এনটিপিসিটা ভালো করে পড়তে থাকো, group d যখন আসবে খুব তাড়াতাড়ি দেখতে পাবে, এইটুকু বলতে পারি। বছরের প্রথম মানে এই নতুন বছরের শুরুতেই তোমাদের কাছে ভালো নিউজ আসবে, ওকে? তো ডিল না মিলেগি দোবারা, এটা testbook-এর তরফ থেকে আমাদের একটা বিরাট মানে বিরাট অপরচুনিটি, বিরাট বড় একটা সেল চলছে, যেটা মানে তোমরা জানো যে testbook মানে বছরের শেষে সব থেকে গ্র্যান্ড সেল দেয়, সেই গ্র্যান্ড সেল এখন চলছে। আর ভাই আর আজকের দিন পড়ে রয়েছে, তো যারা এখনো নাওনি, আমি বারবার করে বলছি, বেঙ্গল টাইগার বহু মানে সব টিচারই আমাদের সমস্ত স্যারেরা বলেছে ইনক্লুডিং মি, আবার বলছি যে 999 টাকায় তোমাকে আনলিমিটেড ভ্যালিডিটি সহ 20টার উপরে কোর্স দেওয়া হচ্ছে এখানে। কতগুলো? 20টার উপরে, যেখানে SBI clerk, RRB NTPC, RRB group D, এএলপির যত কোর্স রয়েছে, clerkship preli plus mains, SSC GD, WBPSC clerkship pre plus mains যেটা বললাম, এসএসসি জিডি ক্র্যাশ কোর্সও রয়েছে, মাস্টার কোর্স রয়েছে, এএলপির সমস্ত কোর্স রয়েছে, টেকনিশিয়ানের সমস্ত কোর্স রয়েছে, ফুড এসআই, ডাব্লিউবিপিএসসি, গ্রাম পঞ্চায়েত, কলকাতা পুলিশ, কলকাতা মানে Kolkata police constable, police SI এবং তোমার ডাব্লিউবিপি পুলিশ কনস্টেবল এবং পুলিশ এসআই, সমস্ত কিছু এখানে প্রায় 20+ কোর্স এখানে তোমাকে প্রোভাইড করা হচ্ছে। কত টাকায়? না মাত্র 999 টাকায়। কতদিনের জন্য স্যার? Unlimited validity. তুমি চাকরি পেয়ে যাবে, তারপরেও দেখা গেল এই কোর্স তোমার কাছে থেকে যাচ্ছে, ঠিক আছে? মিনিমাম তুমি পাচ্ছ 48 মাসের জন্য, 48 মাস, 4 বছর তোমার কাছে সময় আছে। তো 4 বছর নিশ্চিন্তে আমাদের সাথে তুমি ক্লাস করতে পারো, আমাদের গাইডলাইন তুমি নিতে পারো, যেখানে তোমাদেরকে আমরা এত কিছু প্রোভাইড করছি, ঠিক আছে? এত কিছু দেখতে পারো, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, সমস্ত কিছু, সমস্ত এত কিছু তোমাদেরকে আমরা প্রোভাইড করে দিচ্ছি। সুতরাং সময় থাকতে সময়ের দাম দাও, সময় নষ্ট করলে একদম চলবে না। এইটুকুই ছিল ছোট্ট একটা আলোচনা। তো যারা মনে করছো যে না স্যার আমাকে ইমিডিয়েটলি হয় এনটিপিসি নয় গ্রুপ ডিতে যে কোনো একটা সিট আমাকে অবশ্যই নিতেই হবে, এই যদি মনোকামনা থাকে, এই টার্গেট যদি তোমার থাকে, তো তুমি আমাদের সাথে অবশ্যই এই আমাদের এই কোর্সে তুমি যুক্ত হতে পারো। তুমি বাকি কোর্সও নিতে পারো, আমি অস্বীকার করছি না, কিন্তু আমার মনে হয় বেস্ট কোর্স সব থেকে কম দামে পেলে মানুষ সেটার দিকেই এগোবে। এবং আমাদের এখনো পর্যন্ত যত কোর্স রয়েছে সব ম্যাক্সিমাম হচ্ছে 999 বেঙ্গল টাইগার। প্রচুর স্টুডেন্টরা নিয়েছে, যারা এখনো বাকি আছো তাদের জন্য বলছি, আর কিন্তু সময় নেই, ঠিক আছে? তো এইবার তোমাদের ব্যাপার, তোমরা কি করবে। যাই হোক, যদি নিতে হয় তাহলে কি করতে হবে স্যার? তাহলে করতে হবে কি, তোমাকে এই কুপন কোডটা ব্যবহার করতে হবে, PROT, ওকে। আর তারপরেও যদি মানে মনে হয় যে না স্যার আমি ঠিকঠাক বুঝতে পারছি না যে কিভাবে নেব বা কি করব, তখন তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো এই নাম্বারে 9883096670, এই নাম্বারে আমাকে একটা হাই লিখে হোয়াটসঅ্যাপে পাঠাও, আমি তোমাকে অবশ্যই লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। অ্যাকর্ডিং টু এমপ্লয়মেন্ট নিউজ আমরা একটা বলতে পারি একটা আশানুরূপ একটা মানে নিউজ পেতে পারি, এইটুকু আশা বা এইটুকু ভরসা তোমাদের দিতে পারি, ঠিক আছে? সান্ত্বনা ভেবে নিও না, আশা দিতে পারি, ঠিক আছে? সে আসুক চাই না আসুক, পড়াশোনা ভাই থামালে চলবে না, এটা মানে মনের মধ্যে ঢুকিয়ে রাখো, ওকে? আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সবার আগে সবার প্রথম, সবার আগে এইখানে আমি সবার প্রথম সমস্ত নোটিফিকেশন দিয়ে থাকি, তো এইখানে তোমাকে অবশ্যই যুক্ত হতে হবে ডেলি পিডিএফ আর অন্যান্য ক্লাসের ইনফরমেশন, সমস্ত ক্লাসের পিডিএফ পাওয়ার জন্য। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রইলো, সেখানে যাও এবং গিয়ে দেখে নাও, দেখবে Protyush sir underscore testbook নামে একটা চ্যানেল রয়েছে, জাস্ট ক্লিক করো এবং জয়েন করে যাও। আর আমাদের এই সেশন যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, একটা করে লাইক করে যেও এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, একটা ভালো খবর আসলেও আসতে পারে, ঠিক আছে? এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো চলো বন্ধু, দেখা হচ্ছে আজকে আবার ম্যারাথন ক্লাস রয়েছে রাত 8টা থেকে চলে আসবে, WBPSC নিয়ে আজকে একটা ম্যারাথন ক্লাস করাবো, তো অবশ্যই সেখানে থেকে উপস্থিত থেকে অনেক অনেক প্রশ্ন নতুন নতুন জানতে পারবে। চলো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সবাই ভালো থেকো, thank you, Joy Hind.